বরেণ্য পটুয়া শিল্পী নিখিল চন্দ্র দাস, আমি তার বাসায় আছি, তার সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছেন আসছি। উনি খুব বড় মাপের শিল্পী, সারা বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশ ভারত ব্যাপী তার সুনাম খ্যাতি যশ সর্বত্র ছড়িয়ে আছে। আজকে আমরা তার বাল্যকাল নিয়ে কিছু বলবো। নিখিল চন্দ্র দাস, তার জন্ম মহাজন মাউলি, সেই মাউলি গ্রামে তার বেড়ে ওঠা। সে ছোটোবেলা থেকেই শিল্পের স্বপ্ন দেখত। তার কারণ তার দাদু ছিল নামকরা শিল্পী রঙ্গলাল, যে ছিল এস এম বরেণ্য শিল্পী এস এম সুলতানের উস্তাদ। সেই তাকে দেখেই তার শিল্প, সে সুপ্ত মনে বাসনা যাকে ছোট দেখতে আমি বড় আর্টিস্ট হব। নিখিল চন্দ্র দাসের মা, তিনি একজন আর্টিস্ট ছিলেন, তিনি সুন্দর করে আলপনা আঁকতে পারতেন। তার প্রতি জায়গায় আর্ট ছিল, সে ঘর লেপতো, দোয়া লেপতো, তার ভিতরে একটা আর্ট ছিল। তাকে সে সে থেকে আরও বেশি উৎসাহিত করে। আর যেখানে তার জন্ম সেই মাউলি গ্রামটা, মাউলি গ্রামটা শিল্পের সাংস্কৃতিক একটা ভরপুর কেন্দ্র ছিল। সেখানে লোকগুলো ছিল উদার এবং মানবিক প্রকৃতির। ওনার বাবা ছিলেন শিক্ষক, দীর্ঘদিন কলকাতায় শিক্ষকতা করে বিভিন্ন চাকরি করে উনি আসেন বাংলাদেশে। আসার পর উনি ওইখানকার শিক্ষা দীক্ষা জগৎটাকে সুন্দর করে গোছগাছ করার জন্য হাত দেন এবং তিনি মনে করতেন আমার ছেলেদের আমি যদি প্রতিবেশী শিক্ষিত করতে পারি, আমার ছেলেও শিক্ষিত হবে। এইভাবে পড়াশুনো চলছিল। দরিদ্র পরিবার, এক ফাঁকে সপ্তম শ্রেণী যখন সে পড়ে তখন তার বাবা মারা যান, অত্যন্ত অর্থকষ্ট পড়েন। এইভাবে কোনো কোনো কায়দায় উনি ম্যাট্রিক পাশ করেন। মা মাউলি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে উনি এই প্রথাগত শিক্ষায় বিশ্বাসী না, উনি আর্টিস্ট হবেন। ওনাকে টাকা নাই পয়সা নাই, কে আর্টিস্ট করবে? আর্টিস্ট আর্ট পড়তে গেলে যেতে হবে ঢাকায় ঢাকায় অথবা রাজশাহী। ওনার কাছে সে টাকা নাই। উনি একদিন মাকে বললেন যে মা আমি আর্টিস্ট হব। মা বললো যে না বাবা, আমার আমার যে চাচা নাকি তা আমার মামা আর্টিস্ট হয়ে কিছু করতে পারেন, তুমিও করতে পারবে না, তোমার আর্টিস্ট হওয়া যাবে না, তোমার নর্মালি পড়াশোনা করে চাকরি করে বোনকে বিয়ে দিতে হবে, সংসারে হাল ধরতে হবে। নিখিল দাসের মন বাধা মানে না। তাকে ভর্তি করা হয় কালিয়া কলেজে। কালিয়া কলেজে ভর্তি উনি ক্লাস করছিলেন। ওনার অভ্যাস ছিল ছবি আঁকা, এই বন্ধুদের বান্ধবীদের ছবি আঁকতেন। এর মধ্যে ওই কলেজের প্রিন্সিপাল অধ্যাপক আবু সাইদের ছবি আঁকেন, টাকাওয়ালা মাথা, সেই দেখে খুব হাসাহাসি। স্যার ক্লাসে আসেন, ছাত্র ভয়ে বলতে পারেন না যে স্যার কি বলে। পরে স্যার বলে যে না আমি ক্লাসই করাবো না, তোমরা কি জন্য আসছে যে না বললি। বলো স্যার আপনার নিখিল আপনার ছবি আঁকেছে। হ্যাঁ নিখিল ছবিটা দাও। স্যার ছবিটা সুন্দর করে দেখলেন, রেখে দিলেন, ক্লাস নিলেন। ক্লাস শেষে নিখিলে বলে নিখিল আমার সঙ্গে আসো। নিখিল তো ভয়ে তটস্থ যে আজ বুঝি কি হয়, আমি স্যারের ছবি এঁকে ফেলেছি, টাকা এঁকে ফেলেছি। স্যার ওনাকে ডাকলেন, বলে যে তোমার তোমার তো তোমার তো প্রতিভা লুকিয়ে আছে, তুমি তো এই শিক্ষায় শিক্ষিত হতে চাও না, তুমি তো বড় বড় আর্টিস্ট হবে, তুমি দেশ জাতির অনেক মঙ্গল করে অনেক কাজ করবে। নিখিল হাউমাউ করে কেঁদে ফেলে, বলে তোমার এই পড়াশোনার দরকার নেই, তুমি আর্ট কলেজে যাও, ভর্তি হও। মাকে জানায়, মা বলে যে বাবা সম্বল কিছু নেই, আছে একটা গাভী।
তখন সে গাভীটা বিক্রি করে, বিক্রি করে সেই টাকা নিয়ে উনি চলে যান কলকাতায় ওনার এক আত্মীয়ের বাড়ি। সেই আত্মীয়র কেটে দেন, সেই আত্মীয়ের বাড়ি চলে যান, যে টাকাটা দেন সে আত্মীয় আর্ট কলেজে ভর্তি হতে দেবে না, সে টাকাটা উনি নিয়ে নেন। তারপর ওখানে তিন মাস থাকেন, ওইখান থেকে অনেক চড়াই পারে কষ্ট হয়ে বর্ডারের মাধ্যম দিয়ে উনি আবার চলে আসেন বাংলাদেশে। এসে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলাতে ভর্তির জন্য পরীক্ষা দেন। ভর্তি পরীক্ষা খুব ভালো করেও ব্রেকআপ স্টাডি করে উনি ভাই ভাই বাদ পড়েন, মন ভেঙে যায়। পরে ওনার এক আত্মীয় স্বজন হীরাকাকির পরামর্শে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এই তার বাল্য স্মৃতি, আরও অনেক খুনটুটি, অনেক ঘটনা, সেগুলো নিয়ে আমরা আসছি নিখিলদাকে নিয়ে। বিভিন্ন পর্ব মাফিক আপনারা দেখবেন। তারপর উনি এখন আন্তর্জাতিক মানের পটুয়া শিল্পী, তার উপর আমরা কাজ করবো। উনি ভালো একটা আর্টিস্ট, উনি পটের দল করেছেন, অনেক বিষয় আমার আলোচনা হবে। আমরা তার বাল্যকাল থেকে শুরু করছি, ধারাবাহিকভাবে চলবে। নিখিল দাসকে জানতে হলে, পটুয়াকে জানতে হলে, নিখিল দাসের ইতিহাস জানতে হলে, তাকে ভালোবাসতে হলে আমাদের এই পর্বগুলো আপনারা দেখেন। আমরা পর্ব পর্ব করে আপনারা দেখাবো তিন চার মিনিট করে। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল, ইউটিউব চ্যানেলে স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল, ফেসবুকে স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল। আপনারা যেখানে যাবেন নিখিল দাসের সব কিছুই পাবেন। আমাদের সাথে থাকুন, দেখতে।